নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি। রেসিপি বলতে নাস্তার রেসিপি, লুচি বানাচ্ছি ধনে পাতা দিয়ে। অনেক রকম খেয়েছেন, আমি এইটা বানাচ্ছি। এটা ভাবে আপনারা দেখতে থাকুন কেমন করে বানাচ্ছি আর কি দিয়ে দিচ্ছি না দিচ্ছি সেটাও দেখতে থাকুন। এটা খেতে পুরো খুব সুন্দর স্বাদের জিনিস, পুরো সব লুচিকে ফেল হয়ে যাবে পুরো এই লুচিটা খেলে, একবার খেলে। দেখুন এখানে ধনে পাতাগুলোকে আমি পুরো গোড়াগুলোকে ফেলে নিয়েছি, বাদ বাকি এগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এগুলো পিষে নেবো। ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা। এবারে যদি ঝাল খেতে চান, আর ওখানে আমি ঘুগনি হচ্ছে, ঘুগনি সিটি পড়ছে আমার কড়াই, আর আলু সিদ্ধ করছি, ওটা সিটি পড়ছে। এখানে যদি ঝাল খেতে চান বেশি আরও লঙ্কা দিতে পারেন, আমি কিন্তু ঝালটা বেশি দিচ্ছি না। এখানে গোটা জিরে ভেজেছিলাম, এটা গুঁড়িয়ে নেবো। আর এখানে আমি ময়দা নিয়েছি, কালো জিরে নিয়েছি, নুন নিয়েছি আর তেল নিয়েছি। এটাকে আমি গুঁড়িয়ে নিচ্ছি। এটা আমি একবার পুরো পিনট করবো না, আধ পিনট করে রেখে দেবো পুরো। এখানে আমি ময়দা নিয়েছি, আড়াইশোর মতো আমার ময়দা হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। আধা চামচেরও একটু কম আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এখানে যে জিরেগুলো গুঁড়ো করে রেখেছিলাম জিরেগুলো দিয়ে দিচ্ছি। জিরেগুলো আধ চামচের মতো হবে। তেল দিলাম একটু, আর এক চামচের মতো আমি চিনি দিলাম, ছোট চামচের এক চামচ আমি চিনি দিলাম। এটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি একটু, সব ময়দার সঙ্গে ভালো করে লাগবে। এখানে আমার ময়নটা কেমন দিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, হাতে দিয়ে আমাতে ডেলা হয়ে যাচ্ছে, সেরকম ভাবে ময়নটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে ধনে পাতার যে কুচি যে বেটে রেখেছিলাম পেস্টটা, সেটা আমি দিয়ে দিচ্ছি এর সাথে। এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। এটা আমার পুরো মাখানো হয়ে গেছে। এদিন কতটা সফট হয়েছে। এটাকে আমি এবার লেচি কেটে নেবো। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি কোনাতে, তেল গরম হচ্ছে।
একটু বড় করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে আমার পুরো লেচি কাটা হয়ে গেছে, আমি এখানে বেলে নিচ্ছি। বেলছি যে পুরো ধনে পাতাগুলো দেখা যাচ্ছে, এই দেখুন পুরো দেখা যাচ্ছে। আমি কিন্তু পুরো পিনট করে বাটিনি, আধ বাটা করে বেটেছি আমি। মানে তেলটা গরম হয়ে গেছে মনে হয়। আমি একটা লুচি দিয়ে দেখছি। এই দেখুন আস্তে আস্তে ফুলছে কেমন। একটু তেল দিয়ে দিলে উপরে, তেলটা এখনো ঠিক ঠিক গরম হয়নি, তবুও লুচিটা ফুলেছে। দেখুন লুচিটা কত সুন্দর ফুলেছে। তেলটা তখন গরম ছিল না খুব একটা, ওই জন্য ফুলে নিয়ে দেখুন ফুলে গেছে। একদিকটা আমার হয়ে গেছে, আমি আরেক দিকটা উল্টে নিচ্ছি। একটু হালকা লাল করে নেবো, বেশি লাল করলে ভালো লাগবে না। হালকা লাল করে ওই দিকটাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো ভেজে নেবো। আমার এটা ভাজাও হয়ে গেল আর এটা আমার কমপ্লিটও হয়ে গেল। আমি এবারে ঘুগনি রেসিপিটা বানাবো, আপনারা দেখে নেবেন, আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে। আমি আর ঘুগনি রেসিপিটা দেখাচ্ছি না। এখানে দেখুন আলু চোপা দেখা যাচ্ছে। আমি ছোট ছোট আলুগুলোকে চোপা সুন্দর ঘুগনি রান্না করেছি, খুব সুন্দর টেস্টি লাগে। আর নতুন আলু, আর এই তো ধনে পাতার লুচির সাথে তো আরও টেস্টি। এটা আমার হয়ে গেছে, আমি এটা বন্ধ করে দিচ্ছি। এখানে লুচি রেডি হয়ে গেছে, আমি ঘুগনিটা তুলে এবার পরিবেশন করছি। টেস্টটাও খুব সুন্দর লাগবে। এই দেখুন, আর লুচিটাও আমার কত সুন্দর হয়েছে, পুরো গ্রিন গ্রিন বেশ। এর মধ্যে আমি একটু শসা কুচি দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর একটু গাজর কুচি দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর বিট নুন থাকলে আপনারা বিট নুন দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমার কাছে নেই আমি দিচ্ছি না। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি লুচিটা ছিঁড়েও দেখাবো আপনাদেরকে। এই দেখুন লুচিটা কতটা ফুলেছে।
লুচিটার ভিতরটা কত সুন্দর গ্রিন গ্রিন লাগছে, আর পুরো ধনে পাতা বোঝা যাচ্ছে যে উপর থেকেও যে ধনে পাতা দিয়ে বানানো হয়েছে। এই দেখুন, জিরেটাও বোঝা যাচ্ছে, কালো জিরেটাও বোঝা যাচ্ছে, ধনে পাতা মানে যা দিয়েছে আমি হালকা হালকা সব কিছু বোঝা যাচ্ছে। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। এই দেখুন, এটা গরম গরম খেতে ঘুগনির সাথে তো আরও টেস্টি, খুব সুন্দর। একবার তো বাড়িতে বানিয়ে দেখুন।